সুন্দরী মেয়ে তুমি সুন্দর হাসি, তাই বলে হবে কেন এতটাই উদাসী? সুন্দরী মেয়ে তুমি সুন্দর হাসি, তাই বলে হবে কেন এতটাই উদাসী? প্রেম ভালোবাসা কি নাই ওই মনে, এত ব্যথা দাও কেন আমায় অকারণে? প্রেম ভালোবাসা কি নাই ওই মনে, এত ব্যথা দাও কেন আমায় অকারণে? ফুল হয়ে ফুটে আছো ফুলেরও বাগানে, আমি অলি ছুটে চলি তোমারও টানে। ফুল হয়ে ফুটে আছো ফুলেরও বাগানে, আমি অলি ছুটে চলি তোমারও টানে। তুমিহীন কাটে দিন বৃন্দাবনে, এত ব্যথা দাও কেন আমায় অকারণে? এত ব্যথা দাও কেন আমায় অকারণে? ময়না পাখির মতো মায়াবী কথা, ভালো লাগা তোমার ওই সব সরলতা। ময়না পাখির মতো মায়াবী কথা, ভালো লাগা তোমার ওই সব সরলতা। দিবানিশি ভাবি ওই তোমায় সঙ্গোপনে, এত ব্যথা দাও কেন আমায় অকারণে? এত ব্যথা দাও কেন আমায় অকারণে? সুন্দরী মেয়ে তুমি সুন্দর হাসি, তাই বলে হবে কেন এতটাই উদাসী? সুন্দরী মেয়ে তুমি সুন্দর হাসি, তাই বলে হবে কেন এতটাই উদাসী? প্রেম ভালোবাসা কি নাই ওই মনে, এত ব্যথা দাও কেন আমায় অকারণে? প্রেম ভালোবাসা কি নাই ওই মনে, এত ব্যথা দাও কেন আমায় অকারণে? এত ব্যথা দাও কেন আমায় অকারণে? এত ব্যথা দাও কেন আমায় অকারণে?